শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এখন 11টা বেজে গেছে। আমি সকালবেলায় না অনেকটা কাজ করেছি, মানে শীতের জিনিস সব কিছু তোলা হয়নি, মানে শীতের যে সোয়েটারগুলো ওইগুলো তোলা হয়নি, ওইগুলো সকাল থেকে তুলছিলাম আর ওইগুলো তুললাম। আর এদিকে লন্ড্রিতে খানিকটা জামা কাপড় ছিল, সেগুলো নিয়ে এলাম, সেইগুলো সব রোদ্দুরে দিলাম। আর রোদ্দুরে দিয়ে এগুলো আবার আলমারিতে তুলবো। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখনও কাচাকুচি হয়নি, খানিকটা আবার কাচাকুচিও করবো। কাচাকুচি তো আমার প্রত্যেক দিনই থাকে, কেননা একদিন শুধু আমি কাচাকুচি করিনি, তার জন্য দেখো কতটা কাচাকুচি। এই যে এই কাচাকুচিগুলো আছে, এগুলো করতে হবে। ও এই যে বাড়ির সামনে দিয়ে সবজিওয়ালা যাচ্ছিল, সবজি নিয়েছি। যে ডাঁটা আর একটা লাউ, আর এর মধ্যে আছে উচ্ছে, লঙ্কা আর টমেটো, আর একটা শসা নিয়েছি, এই যে এই কাঁচাগুলো কাঁচা হয়ে গেছে, ও মাথার থেকে শুরু করে এই মাথা পর্যন্ত। আর ওই যে দেখতে পাচ্ছ কম্বল, এই যে কম্বল পরশু দিন কেচেছি, কাচার পরে মোটা তো, মানে এই দুদিন ধরে শুকাতে হচ্ছে। ভাবছি মাছ করবো না, তবুও তাছাড়া কী রান্না করবো, ডাল তো কেউ খেতে যাচ্ছে না। আর ভেবেছিলাম যে টক ডাল বানাবো, কিন্তু আম পেলাম না। এই যে তলায় কটা তেলাপিয়া মাছ আছে, আর উপরে একটা মাথা আছে। এই যে ও এখনও মাছ বরফ ছাড়েনি। এই যে ঠিক আছে, চলো পরে আবার আসছি।
এই যে আলু আর ডাঁটা দিয়ে করব হালকা করে ঝোল। আর এইখানে হলো এই যে উচ্ছে আলু ভাজা, এতে একটু লবণ মাখিয়ে রেখে দেবো। লবণ মাখিয়ে রেখে দিলে না ভাজতে, এই যে লবণ দিচ্ছি, ভাজতে আমার সুবিধা হবে। মানে সুবিধা বলতে কি, ভাজাটা সুন্দর হয়, তাড়াতাড়িও হবে, আর সবথেকে বড় ব্যাপার তেল কম লাগে। আর এটা না পেঁয়াজ দিয়ে ভাজা করব। এটা যখন হাফ ভাজা হয়ে যাবে, উচ্ছে আলুটা হাফ ভাজা হয়ে যাবে, তখন পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই উচ্ছে আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা খুব সুন্দর লাগে। তোমরা যদি পারো একবার করে দেখবে, খুব সুন্দর লাগে। আর এর মধ্যে মশলা দেবো আদা, একটু জিরে আর রাঁধুনি বাটা, আর কিছুই না। ফ্রিজে এই কটা চিংড়ি মাছ ছিল, ভাবলাম যে ডাঁটার সঙ্গে যদি চিংড়ি মাছ দেওয়া হয় মানে খেতে আরও সুন্দর লাগবে, ওই জন্য এগুলো বার করে নিলাম। এই যে হাফ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কেটে রেখেছিলাম। এরপরে আর কিছু দেবো না, এটা ভেজে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিই, তারপরে ফিরে আসছি। আর এইদিকে এই যে মাছ দিয়ে দিয়েছি ঝোলে, ফুটছে। এতেও বলো আর কোনো মশলা দেবো না আমি, লাস্টে একটু লবণ টবণ কী আছে মানে কি হয়েছে সেটা দেখবো, দেখে এতে নামিয়ে নেব। মাছটা এক্ষুনি দিলাম, আর চিংড়ি মাছটা ওই কটা চিংড়ি মাছ আগে দিয়ে দিয়েছি। ঠিক আছে, আবার রান্না হয়ে যায় পরে ফিরে আসছি। এই যে ঝোল, আর ঝোলের থেকে তো মাছ আমি তুলে রাখি। তোমরা এই কদিনের যে ভিডিওগুলো দেখেছো মোটামুটি সবাই জানতে পেরেছো। আর এই যে ভাজাটা দেখো, উচ্ছে ভাজা, পেঁয়াজ যে গলে গেছে সেটা না, দেখো গোটা গোটাই আছে, উচ্ছেও গোটা গোটা আছে, আলু গোটা গোটা আছে, মানে দেখে একটা বোঝা যাচ্ছে। আর সুন্দর একটা ভাজা হয়েছে। এই যে।
বিকাল 5:30 বাজে, এখন একটু বাইরে এলাম। ঘরের মধ্যে না সর্বক্ষণ বসে থাকতে ভালোও লাগে না। আর শর্ট ভিডিও করছিলাম, রান্নার যে শর্ট ভিডিওগুলো আমি করি সেটাই করছিলাম। ওটা এক্ষুনি মানে এডিট করবো, এক্ষুনি আবার ছেড়ে দেবো। এক্ষুনি বলতে যেমন 7টার সময় ভিডিও ছাড়ি তেমনই ভিডিও ছাড়বো, সেটাই করছিলাম। আর এখন তো বাইরে জামা কাপড় আছে, এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি আর তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। আর সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, ঘরের মধ্যে সবসময় ভালো লাগে না। ঘরের মধ্যে থাকলেই তো 24 ঘন্টা পাখা চালাতে হয়, আর বেরোনো তো জায়গা নেই আমার। এই যে জামা কাপড়গুলো তুলবো। আচ্ছা তুলে নিই, হ্যাঁ এই যে তোলা হয়ে গেছে। এবার যাই গিয়ে ঘরের মধ্যে মেলে দিই, অল্প অল্প ভিজে আছে, পাখার হাওয়ায় দিলে এক্ষুনি শুকিয়ে যাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন 7টা বেজে গেছে, 7টা 7:30 বেজে গেছে এখন। তার তো সেই জামা কাপড় তুললাম, তারপরে বললাম না যে ভিডিও এডিট করব, ভিডিও এডিট করলাম, ছেড়ে দিলাম। তারপরে এখন এই যে চা করতে এলাম, চা খাবো। আর এই যে চা বসিয়ে দিয়েছি, এই যে হয়ে গেছে, চা হয়েও গেছে, এবার নামিয়ে দেবো। চা খেয়ে নিই, তারপরে ফিরে আসছি। আর আবার একটা নিমন্ত্রণ হয়েছে, তোমাদেরকে বলবো, ঠিক আছে? পরে আবার আসছি, চাটা খেয়ে নিই।
বিকালে যে জামা কাপড়গুলো তুলেছিলাম সেগুলো পাখার হাওয়ায় মেলে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। ওগুলো তো ভাঁজ করে সব গুছিয়ে তুললাম, কম্বলটাও গুছিয়ে তোলা হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। চায়ের বাসন বিকালবেলা যে ভিডিও করেছিলাম সেই বাসন ছিল, আর সন্ধ্যাবেলা যে চা কমপ্লিট, পুরো গুছিয়ে তোমাদের সামনে এলাম। আর আবার নিমন্ত্রণ হয়েছে, মানে আমাদের কালীবাড়ি ক্লাব থেকে আমাদের বউ পাড়ার যে কটা বউ আছে সবাই মিলে পিকনিক হবে, মানে আমাদের বউদের নিয়ে পিকনিক হবে। তাই জন্য ওরাই ওরাই ঠিক করেছে, আমাদের সবাইকে বলে গেছে। এই ফার্স্ট টাইম আমাদের পাড়ার সমস্ত বউদের নিয়ে পিকনিক হবে। এবার জানি না আমি যাব কি যাব না, এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। যদি যাই তাহলে তোমাদের সঙ্গে জানাবো, বা জানাবো কি তোমাদের সামনে তো ভিডিও করবোই যদি আমি যাই। এই যে দেখা যাক। আর পিকনিকটা হলো শুক্রবারে, আজকে তো মঙ্গলবার, শুক্রবারে পিকনিক, সেটাই জানিয়ে গেল। প্রথমে বলেছিল বাড়ির বউদের নিয়ে, তারপরে যেহেতু সবার ঘরে বাচ্চা আছে, আবার বাচ্চাগুলোকে লাস্টে আবার বলে গেছে, মানে আমার ছেলেকেও আবার বলে গেছে। এই ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।